ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ঈশ্বরের কৃপায় অনেকটাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি আপনি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই আগস্ট মাস হতে চলেছে আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। গ্রহগুলোর চলচ্চিত্রে এমন এক সংমিশ্রণ দেখা যাচ্ছে যা একদিকে আপনার মনে তৈরি করবে দ্বিধা আর কষ্ট, আবার অন্যদিকে খুলে দেবে কিছু অলৌকিক সুযোগের দরজা। দেবগুরু বৃহস্পতি যখন কর্কট রাশিতে আপনার পঞ্চম স্থানে থাকবেন, তখন জীবনে প্রেম, সৃজনশীলতা আর সন্তান সংক্রান্ত দিকগুলোতে ঘটবে এক রোমাঞ্চকর উত্থান পতন। আবার শনিদেব দ্বাদশ স্থানে বসে আপনার মনের গভীরে ছুড়ে দেবেন কিছু কঠিন প্রশ্ন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কেমন কাটবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের মধ্যমার্থ সময়কাল এই আগস্ট মাস। তো বন্ধুরা, আপনারা যদি মীন রাশি এবং মীন লগ্নের যদি জাতক জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে কিন্তু আপনাদের জন্য। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি মিস করবেন না এবং কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফল পাবেন এবং আপনারা মনের প্রত্যেকটি বিষয়ের উত্তর আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন। তো সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে গিয়ে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব, ওম নমঃ শিবায় অবশ্যই ভক্তি ভরে বাবার নাম লিখে যাবেন। মহাদেবের কৃপায় জীবনে মঙ্গল হবে, গুরুতরভাবে পরিবর্তনের সমীক্ষা আপনারা উপভোগ করতে পারবেন। তাছাড়া ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমে গ্রহ নক্ষত্রের অবস্থান জেনে নেব 1 আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে। তো সূর্য প্রথমেই থাকছে, সূর্য মাসের শুরুতে অর্থাৎ কর্কটে পঞ্চম স্থানে অবস্থান করবে। 16ই আগস্টের পর সিংহে প্রবেশ করবে। চন্দ্র প্রতি 2-2.5 দিনে এক রাশিতে চলাচল করবে, যা মানসিক উত্থান পতনের ইঙ্গিত কিন্তু দেবে। মঙ্গল সিংহ রাশিতে ষষ্ঠম স্থানে থাকছে, যা থাকায় শত্রু জয় ও কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা থাকবে মঙ্গলের প্রভাবে। বুধ থাকছে সিংহ রাশিতে, তবে 10 তারিখের পর থেকে বুধের বক্রির প্রভাব শুরু। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একান্ত সেই সময় দ্বিধা হতে পারে। শুক্র থাকছে এবারে কর্কট রাশিতে অবস্থান করছে, যা করায় কিন্তু প্রেম, রোম্যান্স ও শিল্পচর্চায় শুভ ফল পাবেন। বৃহস্পতি এবারে থাকছে কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে পঞ্চম স্থান, যা আপনাদের সন্তান, প্রেম ও শিক্ষায় উন্নতি আনবে। এবারে থাকছে শনি মহারাজ, যা থাকছে কুম্ভ রাশিতে দ্বাদশতম স্থানে, যা কিন্তু আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনায় বিলম্ব বা বিচ্ছিন্নতার ইঙ্গিত কিন্তু দিয়ে তুলবে। এবারে থাকছে রাহু ও কেতু, মেষ ও তুলায় যথাক্রমে অর্থব্যয় বা মানসিক দ্বন্দ্ব বৃদ্ধি করবে। তো এবারে প্রথমেই বলি আপনাদের মানসিক ও আধ্যাত্মিক জীবনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, এই আগস্ট মাসে আপনার মনের গভীরে জন্ম নেবে নানান প্রশ্ন। শনি দ্বাদশে থাকার কারণে একাকিত্বের অনুভব, আত্মবিশ্লেষণে এবং পুরনো কষ্টের ছায়া মনটি কিছুটা ভারী করে তুলতে পারে। তবে বৃহস্পতির দৃষ্টি আপনাকে কিন্তু লক্ষ্য করা যাবে বৃহস্পতির দৃষ্টি আপনাকে অনেকটাই কিন্তু আশাবাদী করে তুলবে। কোনো গুরু বা আধ্যাত্মিক পথপ্রদর্শকের সংস্পর্শ আপনাকে আলোর দিশা দেখাতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, পারিবারিক জীবনে কিন্তু আগস্ট মাসে কিছুটা ওঠানামা থাকবে, ওঠানামা কিন্তু লক্ষ্য করা যাবে। মনের দ্বিধা ও পারস্পরিক ভুল বোঝাবুঝি থেকে বাঁচতে পারে মানসিক দূরত্ব। তবে প্রেম ও সহমর্মিতার মাধ্যমে আপনি এক সংকট কাটিয়ে উঠতে পারবেন। বিবাহিতদের জন্য শনি দ্বাদশে থাকার কারণে সঙ্গীর স্বাস্থ্যের প্রতি একান্ত এই সময় নজর রাখা প্রয়োজন হবে। তো প্রথমেই আপনাদের পেশাগত জীবন এবং কর্মজীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, মঙ্গল ও সূর্যের অবস্থান কর্মস্থানে সুনাম বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। আপনি যে কাজ করবেন তা নিজের মতো করে করার সুযোগ পাবেন। তবে 10 তারিখের পর বুধের বক্রী অবস্থার কারণে নতুন চুক্তি বা বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। সরাসরি চাকরি বা প্রশাসনিক ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য মাসের শেষ ভাগ অত্যন্তই শুভ হবে, সুপ্রকট হবে। এবারে আর্থিক অবস্থার বিষয়ে যদি কথা বলা হয়, তো আগস্ট মাসে আর্থিক অবস্থা নিয়ে আপনাকে কিছুটা সচেতন থাকতে হবে। শনি দ্বাদশে থাকার ফলে অপ্রত্যাশিত খরচ হতে পারে, বিশেষ করে চিকিৎসা বা ভ্রমণ সংক্রান্ত বিষয়। তবে কর্মস্থলে সুনাম বৃদ্ধির সঙ্গে বাড়বে বোনাস বা ইনসেন্টিভের সম্ভাবনা। লগ্নিতে বাড়তি সাবধানতাও কিন্তু এই সময় একান্তই প্রয়োজন হয়ে উঠবে। এবারে ভালোবাসা এবং সম্পর্কের পরিধানে যদি কিছু কথা বলা হয়, তো যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন, একক জাতক জাতিকা, তাদের জন্য এই মাসটি প্রেমের ক্ষেত্রে রোমাঞ্চকর হতে পারে। বৃহস্পতির প্রভাবের কারণে পুরনো কোনো বন্ধুর সঙ্গে আবার যোগাযোগ হতে পারে, যা প্রেমে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রাখে। বিবাহিতদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তবে ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক আরও গভীর হবে এবং গহীন ভাব বৃদ্ধি পাবে। স্বাস্থ্য এবং রোগ ব্যাধির বিষয়ে যদি কথা বলা হয়, তো এই আগস্ট মাসে শনি দ্বাদশে থাকার ফলে মানসিক চাপ ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। হজমের সমস্যা বা চোখের দৃষ্টি নিয়ে জটিলতা তৈরি হতে পারে। যারা উচ্চ রক্তচাপ, স্নায়বিক সমস্যা বা পেটের সমস্যা নিয়ে আগে থেকেই ভুগছেন, তাদের জন্য নিয়মিত চিকিৎসা ও রুটিন মেনে চলা আবশ্যকীয় হয়ে উঠবে। তো এরপরেই যদি আপনাদের ভ্রমণ এবং স্থান পরিবর্তনের বিষয়ে যদি কেউ কথা বলা হয়, তো সেক্ষেত্রে আগস্ট মাসে বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, বিশেষ করে যারা চাকরি সূত্রে বিদেশে যেতে চান। তবে শনি দ্বাদশে থাকার ফলে দীর্ঘযাত্রা কিছুটা ক্লান্তিকর হতে পারে। পরিবার থেকে দূরে কোথাও যেতে হতে পারে, সেই অভিজ্ঞতা মিশ্রও কিন্তু হতে পারে, মিশ্র প্রকৃতির হতে পারে। তো এরপরে আপনাদের শিক্ষা এবং প্রতিযোগিতামূলত বিষয়ে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য আগস্ট মাস মিশ্র ফলদায়ক হবে। বৃহস্পতির দৃষ্টি আপনাকে একাগ্র করে তুলবে, তবে বুধের বক্রী গতির কারণে মনোযোগ কিছুটা বিঘ্নিত হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য শেষ সপ্তাহ অত্যন্তই শুভকর হবে।
তবে আধ্যাত্মিকতা এবং আত্ম উন্নয়নের বিষয়ে যদি কিছু কথা বলা হয়, তো আগস্ট মাসে আত্মবিশ্লেষণের ধ্যান, যোগ ও প্রার্থনার দিকে আকর্ষণ বাড়াবে, বাড়িয়ে তুলবে। আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে তাদের উত্তর আপনি পেতে পারেন নীরবতা আর ধ্যানের মাধ্যমে। কোনো সাধকের সংস্পর্শে জীবনে দিশা এনে দিতে পারে। আইনি বা সামাজিক বিষয়ে যদি কথা বলা হয়, তো আইনি কোনো মামলায় জড়িয়ে থাকলে এই মাসে কিছুটা চাপ অনুভব করতে পারেন আপনারা। তবে মাসের শেষের দিকে কেটে যেতে পারে সেই সকল বাধা। সামাজিকভাবে আপনি নতুন মানুষের সংস্পর্শে আসবেন যারা আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তো এরপরে শেষ কথা তথা উপসংহার যদি বলা হয় মীন লগ্নের ক্ষেত্রে এই আগস্ট মাস সহকারে, তো মীন রাশি জাতক জাতিকাদের জন্য আগস্ট 2025 সালের এই মাসটি একদিকে যেমন মানসিক চ্যালেঞ্জ এনে দিতে পারে, অন্যদিকে ঠিক তেমনই সৃজনশীলতা, প্রেম, কর্মে সাফল্য ও আত্ম উন্নয়নের অসাধারণ সুযোগও কিন্তু এনে দিতে পারে। আপনার মধ্যে যে গভীর অন্তর্জ্ঞান ও সহানুভূতি আছে তা দিয়েই কিন্তু আপনি সমস্ত বাধা অতিক্রম করে উঠতে পারবেন। মনে রাখবেন, এই মাস শুধু আপনার পরীক্ষা নয়, এটি আপনার নতুন যাত্রারও কিন্তু সূচনা। তো এই আগস্ট মাসের প্রেক্ষাপটে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং যে অবস্থানের যে পরিবেদন যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই সূত্রে আপনাদের ক্ষেত্রে মূলত বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 18 থেকে শুরু করে পুরোপুরি 26-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে পূর্ব দিক এবং ঈশান কোণ, শুভ রং হবে হলুদ এবং সাদা, শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতেও কিন্তু হলেও কিন্তু হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। আপনাদের সকলের মনের কামনা বাসনা পূর্ণ হবে, জীবনে যা যা করতে চাইছেন সব কিছুই করতে পারবেন। তাছাড়া ভিডিওটি আপন বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক জীবনে এবং এই আগস্ট মাসটি আপনাদের পরিবর্তনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।